দেখো আয়েশা, বাড়িটা কত সুন্দর।
হ্যাঁ।
দেখো দেখো আয়েশা, কলা খেয়ে লোকটি খোসা রাস্তায় ফেলছে। ইয়াল্লাহ, কলার খোসায় লোকটির পা পিছলে পড়লে ক্ষতি হয়ে যাবে। ইয়াল্লাহ, আয়েশা দূরত্ব চলো, লোকটিকে আমরা সাহায্য করি।
হ্যাঁ।
আয়েশা তুমি লাঠি ধরো, আমি কলার খোসা তুলে নিচ্ছি। ওই খারাপ লোকটিকে একটি শিক্ষা দিতে হবে। এই আঙ্কেল শোনেন, কলা খেয়ে রাস্তায় খোসা ফেলছেন, আপনার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই?
আমি কলা খেয়ে রাস্তায় খোসা ফেলছি, তাতে সমস্যা কি?
আপনি কি জানেন কলার খোসায় অন্ধ লোকটি পা পিছলে পড়ে যাচ্ছিল, ভাগ্যিস আমরা ধরেছি।
সত্যি তো মামনি, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি তো এই কথাটা চিন্তা করিনি। আমাকে তোমরা ক্ষমা করো, আমি আর কোনোদিন কলা খেয়ে রাস্তায় খোসা ফেলবো না।